গতকাল কিনে আনা হয়েছিল এটা।
ওই যে পাইছে পাইছে ভাই, পাইছে পাইছে।
হ্যাঁ
এই একটা ঢালো তো সব নির্বাচন কারেন্ট যাবে না, সব ঢালবে কেন? একটা তেল রাখতে পারেন না, আর সব ঢালবে।
থাক থাক,
হ্যাঁ, একটা ঢালো,
অসুবিধা নেই। এই আবার তো মাইক চলে গেছে।
একটা ঢালো।
এই মাইক,
মাইকে দেন না, তেল থাকে আপনার জেনারেটরে কোনদিন।
হ্যালো। বউ শাশুড়ি এবং শাশুড়ি বৌমার ব্যাপারে একটু নসিহা। এই নসিহাটা একদমই সিম্পল বিষয়। আমার আপনার আকলটাকে যদি আমরা একটু জাগ্রত করি, যেই মা জামাই মিষ্টি আনলে, জামাই ইলিশ মাছ নিয়ে আসলে, বড় রুই মাছ নিয়ে আসলে, জামাই শাড়ি নিয়ে আসলে খুশি হয়, সেই মা আবার তার সন্তান যদি শাশুড়ির জন্যে একটা ছোট মাছ, পুঁটি মাছ, চুনো মাছ নিয়ে যায়, এই মা বলে কুত্তা একটা জন্ম দিছি, একটা কুত্তা পয়দা করছি। ঠিক তো ভাইজান? যেই মা তার জামাই ঈদের সময় যদি এসে হাতে ঈদের সালামি দেয়, মা আপনার জন্য ঈদ সালামি 5000 টাকা, বলে আমার জামাই ফেরেশতা, আল্লাহ তারে ফেরেশতা করে দুনিয়ায় পাঠাইছে। আর নিজের ছেলেটা যখন তার শাশুড়ির হাতে 500 টাকা দেয়, কয় যে শুয়োর পেটে ধরিলাম, এটা শাশুড়ির খাওয়াই বেড়ায়। এই চিন্তা চেতনা থেকে বের হয়ে আসতে হবে। যদি আপনার জামাই আপনাকে কিছু দিলে আপনি খুশি হতে পারেন, তাহলে আপনি উদ্বুদ্ধ করেন আপনার সন্তানকে যে বাবা তুমি তোমার মাকে, তোমার শাশুড়িকে যখন দেখতে যাবা তখন তুমি এটা নিয়ে যাবা, এটা কিনবা, এটা তোমার শাশুড়ি মাকে দিবা। আপনি যদি আপনার জামাই থেকে কোনো উপঢৌকন পেলে খুশি হন, তাহলে আপনার ছেলেকে সেটাই অনুপ্রাণিত করেন যে তুমি যখন যাবা, আপনার জামাই যদি আপনাকে আম্মা বলে ডাকলে যদি খুশি হন, অথবা মা বলে ডাকলে যদি খুশি হন। অনেক শাশুড়ি বলে যে আমার জামাই আমার মা মা করি পাগল, ওর মার অত ডাকে না, ওর মাকে অত ডাকে না যত আমাকে ডাকে, ওরে গর্বের বিষয়, আমাকে মা মা করে পাগল। ভালো, এটা আমরা খারাপ চোখে দেখতে চাই না। শাশুড়িকে যদি মা মা করেন আলহামদুলিল্লাহ করেন, কিন্তু সে যেন তার মাকে আবার ভুলে না যায়। আর যে শাশুড়িকে জামাই মা মা বলে ডাকে বারবার, মা কোথায় আছেন, মা কেমন আছেন, মা খেয়েছেন, মা ওষুধ খেয়েছেন, মা আপনার কি শরীর অসুস্থ, মা আপনার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন, এভাবে যদি বলতে পারে, তাহলে সন্তানকে মাঝে মাঝে শোনান, দেখো আমার জামাই কিভাবে আমাকে মা বলে, তুমিও তোমার শাশুড়িকে এভাবে মা বলবা। এরপরে কন্যার ব্যাপারেও সেই একই কথা। যেই মা চান যে তার কন্যা শ্বশুর বাড়িতে সুখে থাকুক, জামাই আনন্দে রাখুক, জামাই যেন বেতন পাওয়ার পরে, আমার রাশেদ কবির ভাই যেন বেতন পাওয়ার পরে ভাবির হাতে টাকা তুলে দেয়, শাশুড়ি যদি এটা চায় তাহলে উনার এতটুকু চাইতে হবে যে উনার সন্তানও যেন বেতন পাওয়ার পরে উনার পুত্রবধূর হাতে টাকা তুলে দেয়।
এটা তো কমন সেন্স দিয়ে চিন্তা করলেই হয়ে যায় যে আমার জামাই যদি আমার মেয়ের হাতে টাকা তুলে, অনেক সময় শাশুড়িরা গর্ব করে বলে যে আমার জামাই একখান পাইছি, ও বেতন পাওয়ার পরে টাকা ও নিজেও গোনে না, আগে আমার মেয়ের হাতে তুলে দেয়, আমার মেয়ে গোনে, তারপরে ওই টাকা যা করে তাই। আমার মেয়ের কথার বাইরে আমার জামাই এক পাও যদি বলে বসে থাকো তাহলে বসে থাকবে, যদি বলে ওঠো তাহলে উঠবে। আমার জামাই আল্লাহ একদম নিজ হাতে করে মিলাই দিয়েছে। এটা হলো এমন, ওই যে এক মেয়ে দেখলাম, একটা মহিলা, মহিলা মানে বিয়ে হয় নাই, তাহলে কি মেয়ে বলা যায়? আঞ্চলিক ভাষায় সেমড়ি বলে মনে হয়। তো যাই হোক, এই ছুরি সেমড়ি বা মেয়ে চুল লাল করা মেহেদি দিয়ে আপনাদের সামনে পড়ে থাকতে পারে। শাকিব খানের পায়ে সালাম করেছে, করার পরে শাকিব খান ওর মাথায় হাত বুলিয়েছে, হাতটা নিয়ে আবার একটু কিস মেরেছে, হ্যাঁ চুমু খেয়েছে। এটার পরে সাংবাদিকদের সাক্ষাৎকারে সে বলতেছে, আমার জীবনে কোন ভালো কাজটা যে আল্লাহ কবুল করেছে আমি জানি না, যার জন্য আজকে শাকিব খানের হাতে আমি চুমা খাইতে পারছি। কত বড় গর্বের, চিন্তা করা যায়। এটা তার গর্বের, লজ্জা। এমনকি দ্বিতীয় বক্তব্য হলো যে আমি তাহাজ্জুদ পড়ে নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতাম, আল্লাহ তুমি আমার শাকিব খানের সাথে একটু দেখা করাইয়ে দাও, আল্লাহ আমার দোয়া কবুল করে দিল। নামাজের বদৌলতে শাকিব খানের সাথে দেখা করার সৌভাগ্য হয়েছে। সহ্য না করে পারা যায়? এই হলো মা বোনদের অনেকের অবস্থা। মা বোনেরা আমার, গর্ব যে কোথায় করতে হয়, কি জন্যে করতে হয়। ওই যে এক সন্তান বাজারের পরে বাবারে ধরে পিটাচ্ছে, সন্তান তাড়াতাড়ি করে ফাঁক ফোকর দিয়ে বেরোয় বাড়ি, যে বাড়ি বলতেছে মানির মান আল্লাহ রক্ষা করে। কেন? তা বলছে বাজারে আব্বার ধরি গণধুলাই শুরু করিতেছে, কিন্তু আমার গায়ে কেউ হাত দিতে পারে না। এই হলো মানির মান আল্লাহ রাখে, মানির মান আল্লাহ রাখে। মা বোনেরা, গর্ব করার কোন বিষয়? একজন মেয়ে আত্মহত্যা করলো, শাকিব খানের আত্মহত্যা করার জন্য চেষ্টা করলো, মরে নাই, শাকিব খানের শুটিং দেখতে পারে নাই। আমার ছোট ছোট মাদ্রাসার বাচ্চারা মা বোনদের মাঝে গিয়েছেন ছোট ব্যাগ নিয়ে। মা বোনেরা আমার, মাদ্রাসার এই ছাত্রদের জন্যে কোরআনের খেদমতে, দিনের খেদমতে, এই প্রতিষ্ঠানের খেদমতে আপনাদের কষ্টার্জিত অনেক অথবা স্বামীর সন্তান যে পয়সাগুলো আপনাদের কাছে দেয়, কষ্টার্জিত পয়সা, কিছু পয়সা এই মাদ্রাসার ছাত্রদের কাছে দিতে পারেন। মাদ্রাসার এই ছাত্ররা, হ্যালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই আবার বন্ধ হয়েছে।
এই এটারে কি বলে, ডাইনামা জেনারেটর, জেনারেটরের তেল গতকাল কিনে আনা হয়েছিল, এটা পাইছে?
হ্যাঁ ওই যে পাইছে পাইছে ভাই, পাইছে পাইছে পাইছে, আর টেনশন নাই।
হ্যাঁ
এই একটা ঢালো তো সব নির্বাচন কারেন্ট যাবে না, সব ঢালবে কেন? একটা তেল রাখতে পারেন না, আর সব ঢালবে।
থাক,
একটা ডালো,
অসুবিধা নেই। এই আবার আবার তো মাইক চলে গেছে।
একটা ডালো,
এই মাইক,
মাইকে দেন না, তেল থাকে আপনার জেনারেটরে কোনদিন।
হ্যালো, আলহামদুলিল্লাহ।
কিছুক্ষণ দিয়ে আগে
মা বোনেরা অনেক টাকা দিয়েছেন,
এই কয় টাকা দিয়েছিস চাচা?
না যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
চাচা দেখেন ভালোই দিয়েছে, খারাপ
হ্যাঁ শুক্রান। আধা আধা আবার মাইকই তো থাকে না,
এই মাইক।
না ওরা মানে আর কইয়ে লাভ নেই, মাইকই বললে সবাই শুনে ফেলবেন, থাক। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। মা বোনেরা, আমি আপনাদের সুর দিয়ে ওয়াজ শোনালাম না আজকে, শুধু আলোচনা করলাম, রাত্রে আবার সুরের ওয়াজ হবে ইনশাল্লাহ। আমরা তো খালি ওয়াজই শুনি, আজ একটু আলোচনাই করলাম। আরও অনেক কথা বলার ইচ্ছা ছিল মা বোনদের ব্যাপারে, যেটা শ্বশুর শাশুড়ির ব্যাপারে কথা হচ্ছিল, সেখানেই আমরা ফিরে আসি। মাথায় রাখবেন যে আপনি আপনার মেয়েকে যেভাবে দেখতে চান, আপনার পুত্রবধূকে আপনি সেভাবেই রাখবেন। যদি সেটা করতে পারেন সেটাই হবে ইনসাফ, এবং সেটা যদি করেন আপনার জন্য দুনিয়া এবং আখিরাতের কল্যাণ। আবার পুত্রবধূরাও চিন্তা করবেন যে আপনি আপনার মাকে যেভাবে রাখতে চান সেভাবে আপনার শাশুড়িকেও দেখে রাখবেন। আপনি যদি চান আপনার ভাইয়ের বউ আপনার মাকে খেদমত করুক, আপনার মাকে ভালো খাবার রান্না করে খাওয়াক, আপনার মার অসুস্থতায় সেবা শুশ্রূষা করুক, গোসল করিয়ে দিক, মাথায় তেল মাখিয়ে দিক, চুলে বেনি কেটে দিক, কাপড় পরিয়ে দিক, এটা যদি আপনি আপনার মায়ের ব্যাপারে চান আপনার ভাইয়ের বউ এটা করুক, তাহলে পুত্রবধূরা মাথায় রাখবেন আপনি আপনার শাশুড়ির জন্য এই কাজটা করতে হবে। আপনি আপনার শাশুড়ির জন্য এতটুকু করবেন এবং দেখবেন যে যদি কোনো পুত্রবধূ তার শাশুড়িকে মায়ের মতো দেখতে পারে, তাইলে এই শাশুড়ি ওই পুত্রবধূকে আমার মনে হয় না যে পুত্রবধূ মনে করবে, বরং সেও মেয়ের মতো মনে করবে। কিন্তু আমাদের ডিস্টান্সটা হয়ে যায়, শাশুড়ি মনে করে এটা আমার পুত্রবধূ পরের মেয়ে, আর মেয়ে পুত্রবধূ মনে করে এটা আমার সে স্বামীর মা, সুতরাং আপন কেউ না। এই জায়গা থেকে আমাদের এই দূরত্ব বাড়ে। এই দূরত্বটা ঘুচিয়ে ফেলার উত্তম পন্থা হলো যে একে অপরের প্রতি রেসপেক্ট, সম্মান, ভালোবাসা এটা যেন থাকে। আল্লাহ কবুল করুন। তো ঠিক আছে, আমি সঙ্গীতটা শোনাচ্ছিলাম, সেটাই শেষ করি।